আজকে আমি আমার ভীষণ প্রিয় একটা বই নিয়ে কথা বলবো। আমার বাংলা সাহিত্যের পড়া ছোটবেলা থেকে এখন পর্যন্ত যত বই আমি পড়েছি তার মধ্যে এই বইটা সবচেয়ে প্রিয়। বিশেষ করে এই বইটার যে প্রধান চরিত্র, সেই চরিত্রটা আমাকে খুব মুগ্ধ করেছিল। সে একটা নারী চরিত্র, তার নাম দীপাবলি। এক সময় এই চরিত্রটা আমাকে এতটাই মুগ্ধ করেছিল যে আমি দীপাবলি হতে চাইতাম। মানুষ গল্প সিনেমার চরিত্রর মধ্যে নিজেকে দেখে না, তো আমিও সেরকম দীপাবলি চরিত্রের মধ্যে আমি নিজেকে দেখতে পেতাম। আমার মনে হতো যে আমি এরকম শক্তিশালী একটা নারী চরিত্র হতে চাই, আমি এতটা আত্মবিশ্বাসী হতে চাই, আমি দীপাবলি দীপাবলির মতো আমার আত্মসম্মান যেন এতটা শক্তিশালী হয় সেদিকে আমি মন দিতে চাই, আমি দীপাবলির মতো সফল হতে চাই। অনেকটা সেই ধরনের চিন্তা ভাবনা ছিল। সেই যেহেতু আমি স্কুল লাইফে বইটা পড়েছিলাম, তো তখন এভাবেই ভাবতাম। কিন্তু আমি কি আসলে দীপাবলি হতে পেরেছি? পারিনি। কারণ হচ্ছে কোনো একটা মানুষ আরেকজন মানুষের মতো হতে পারে না। প্রত্যেকটা মানুষ আলাদা, প্রত্যেকটা মানুষের স্বকীয়তা আলাদা, নিজস্বতা আলাদা। আহ সৃষ্টিকর্তা প্রতিটা মানুষকে আলাদা করে বানিয়েছেন। সাতকাহনের কথা আমি বলছি, হ্যাঁ, সমরেশ মজুমদারের সাতকাহন। আহ এই বইটার সাথে আমার পরিচয় ঘটে আমার স্কুল জীবনে। আহ তখন আমার হচ্ছে এসএসসি পরীক্ষার আগ মুহূর্তে, আমি ক্লাস টেনে পড়ি। আমার কাজিনের বাসায় হচ্ছে আমি এই বইটা পেয়েছিলাম, বইয়ের প্রথম খণ্ডটা পেয়েছিলাম। তো প্রথম খণ্ডটা পড়ার পরেই আমি এতটা মুগ্ধ হয়েছিলাম দীপাবলিকে নিয়ে। আমার মনে হচ্ছিল যে এর পরের পর্বটা আমি কখন পাবো, কখন পড়বো, আমি দ্বিতীয় খণ্ডটা অবশ্যই পড়তে চাই, দীপাবলির জীবনে আর কি ঘটেছিল আমি জানতে চাই। এবং এসএসসি পরীক্ষার পরপরই সবার আগে আমি যে বইটা কিনেছিলাম সেটা হচ্ছে এই সাতকাহন অখণ্ড হচ্ছে বই, মানে দুইটা খণ্ড একসাথে এই সাতকাহন বইটা আমি তখন এসএসসি পরীক্ষার পর পরই কিনেছিলাম। পরীক্ষা শেষ, পরীক্ষার পরে বই কিনতে গিয়েছিলাম এবং এই বইটাই প্রথম কিনেছিলাম। তো এই বইটার সাথে আমার অনেক স্মৃতি জড়িয়ে আছে। এই বইটা আমি তখনই পরপর কয়েকবার পড়েছিলাম, তিনবার পড়েছিলাম। তো এটা প্রায় তেরো চোদ্দ বছর আগের কথা, কিন্তু এখনো একইভাবে কিন্তু এই গল্পটা, এই গল্পের চরিত্রটা আমার মনে একইভাবে দাগ কেটে আছে। আমি কিন্তু স্বাভাবিকভাবেই খুব মানে ভুলোমনা। আমি এত বই জীবনে পড়েছি, কিন্তু বইয়ের গল্প, বইয়ের চরিত্র সেগুলো সম্পর্কে আমার খুব একটা মনে থাকে না, আমি ভুলে যাই। কেউ যদি আমার পড়া কোনো বই থেকেই কোনো ঘটনার কথা আমার সামনে বলে, গল্প বলে, আমি হুটহাট করে আমি সেটা মানে মনে করতে পারি না যে আমি হ্যাঁ এই বইটা আমি পড়েছি, এই বইটা এই গল্পটা ছিল, এই স্টোরিটা ছিল, এরকম ছিল। মানে আমি খুবই ভুলোমনা, আমার মেমোরি <laughs> খুব একটা ভালো না এই এই ক্ষেত্রে। কিন্তু এই যে দীপাবলি চরিত্রটা, এইটা কিন্তু আমার মনে এখনো একইভাবে দাগ কেটে আছে। আমি দীপাবলিকে ভুলিনি, দীপাবলির জীবনের স্ট্রাগলগুলোকে ভুলিনি, দীপাবলির জীবনের সাফল্য ভুলিনি, দীপাবলির জীবনের অপূর্ণতা পূর্ণতা সবকিছুই আমার খুব ভালো করে মনে আছে। তো এই চরিত্রটা আমাকে মুগ্ধ করেছিল সবচেয়ে বেশি এই কারণে, সবচেয়ে বেশি যে চরিত্রের সুন্দর দিকটা ছিল সেটা হচ্ছে আত্মসম্মান বোধ। একটা নারীর এই আত্মসম্মান বোধ থাকাটা খুবই জরুরি। এই বইটা আসলে যখনকার লেখা তখনকার সমাজ ব্যবস্থা এখনের মতো ছিল না, যদিও অনেক কিছু এখনো পরিবর্তন হয়নি, আগের মতোই রয়ে গেছে, তারপরেও অনেকটা আলাদা ছিল। তখন সমাজে অনেক কুসংস্কার ছিল, অনেক বেশি কন্ট্রোভার্সি ছিল, অনেক বেশি কনজারভেটিভ সোসাইটি ছিল, সব মিলিয়ে হচ্ছে এখনকার তুলনায় অনেকটা আলাদা ছিল। বিশেষ করে তখন তখনকার কলকাতায় বলবো চা বাগানে দীপাবলি বড় হয় ছোট থেকে। ছোটবেলায় তার তখনকার সমাজ ব্যবস্থায় মেয়েদের আগে বিয়ে দেওয়ার একটা রীতি ছিল, ছোটবেলায় না হয় আইবুড়ো বলতো। যেরকম দীপাবলিকে দশ এগারো বারো বছরেই দীপাবলিকে হচ্ছে বিয়ে দেওয়া হয় অনেকটা জোর করে। দীপাবলি খুব ডান পিটে ছিল, সে ছেলে পেলেদের সাথে ঘুরে বেড়াতো। তখনকার সমাজে এগুলো খুব মানে বাজে চোখে দেখা হতো, খুব ভালো একটা চোখে দেখা হতো না যে একটা মেয়ে ডান পিটে সে সারাক্ষণ ছেলেদের সাথে ঘুরে বেড়ায়, ছেলেদের সাথে খেলাধুলা করে। তো এইসব কিন্তু তখনকার সমাজে অ্যাকসেপ্টেড ছিল না। তখন অনেকটা জোর করেই দীপাবলির বিয়ে দেওয়া হয়। সে পড়াশোনা করতে চাইতো, কিন্তু তাকে বিয়ে দিয়ে দেওয়া হয় হুটহাট করেই। আর দীপাবলির যে বাবা মা, একটা সময় আমরা জানতে পারি, শুরুতেই যদিও আমরা জানি না পাঠকরা, যে দীপাবলির যে বাবা মাকে প্রথম দেখানো হয়েছে, সে সেই বাবা মা তার সত্যিকারের বাবা মা না। মানে দীপাবলির মা মারা যায় এবং সে তার খালা খালুর কাছে, মানে মাসি মেশোর কাছে হচ্ছে বড় হয়। দীপাবলি জানে তারাই তার বাবা মা। তো এই ব্যাপারটাও দীপাবলি যখন জানতে পারে তখন খুবই কষ্ট পেয়েছিল, কারণ যাদেরকে এতদিন মা বাবা সে ভেবে এসেছে ছোট থেকে, তারা তার সত্যিকারের বাবা মা না। তো খুব স্ট্রাগলের ছিল পুরোটা লাইফই দীপাবলির। তো ওই যে এগারো বারো বছর বয়সে দীপাবলির বিয়ে হয়, তারপর কি ঘটেছিল, দীপাবলি মানে সংসার করবে দূরের কথা, সেই বিয়ের রাতেই কিন্তু তার স্বামী মারা যায়। তার স্বামী পাগল ছিল বলা যায়, একটা পাগল ছেলের কাছে তার বিয়ে হয়েছিল এবং বিয়ের রাতেই তার মৃত্যু ঘটে। এবং তখন দীপাবলি যেদিন বিয়ে হয় সেদিনই বিধবা হয়ে যায়। তো তখনকার সমাজে বিধবাদেরকে খুব একটা কঠোর রীতিনীতির মধ্যে চলতে হতো, বাধ্যবাধকতার মধ্যে থাকতে হতো, যে সাদা শাড়ি পরে ঘুরতে হবে, নিরামিষ ভোজি হতে হবে, তারপর আরো অনেক কিছু হিন্দু সমাজে যে যেসব জিনিস প্রচলিত ছিল তখনকার সময়। কিন্তু দীপাবলি কোনো কিছু এগুলো মানতে রাজি ছিল না। এগারো বছর বারো বছরের একটা মেয়ে, মানে আমার সেই দৃশ্যপটটা এখনো চোখে ভাসে, আমি কল্পনা করতে পারি বিয়ের রাতে একটা মেয়ে বিধবা হয়, বিয়ের সকালে শ্বশুরবাড়ি থেকে জাস্ট পালিয়ে এসে নিজের বাড়িতে একা একা চলে যায়, একটা সাহসী সিদ্ধান্ত সে নিয়েছিল। মানে মুগ্ধ করার মতো একটা চরিত্র। এই ছোট্ট বয়সে এই ছোট্ট মেয়েটা এত বড় একটা স্ট্রাগলের ভেতর দিয়ে গিয়েছে এবং আলটিমেটলি এই সমাজের সাথে যুদ্ধ করে, জীবনের সাথে যুদ্ধ করে সে স্টেপ বাই স্টেপ জীবনটাকে একদম ভিন্ন একটা জীবন হিসেবে দেখেছে, তৈরি করেছে, নিজেকে আলাদা একটা মানুষ হিসেবে গড়ে তুলেছে, একটা উদাহরণ হিসেবে তৈরি করেছে, যা আজও হচ্ছে আমি মনে করি বাংলা সাহিত্যের মানে শ্রেষ্ঠ নারী চরিত্র বলবো আমি দীপাবলিকে। এবং এইটা প্রত্যেকটা বাঙালি মেয়ের পড়া উচিত, কারণ দীপাবলি চরিত্রের যে স্ট্রাগল, যে আসলে মানে একদম ভেঙে যাওয়া একটা মানুষ থেকে এতটা সফল একটা মানুষে পরিণত হওয়ার যে ধাপটা ছিল, সেটা সেটা হচ্ছে সে চরিত্র থেকে নেওয়ার অনেক কিছু আছে আমাদের মতো নারীদের, বিশেষ করে যারা কিশোর কিশোরী, যারা স্কুল কলেজে পড়ছে, তাদের তো অবশ্যই দীপাবলি পড়া উচিত, সাতকাহন পড়া উচিত, দীপাবলি চরিত্রকে জানা উচিত এবং ধারণ করা উচিত। হ্যাঁ, দীপাবলি কিন্তু একসময় খুবই সফল হয়। কিভাবে সফল হয়? সে খুব মানে পড়াশোনার দিক থেকে খুব সফল মানুষ হয়। সে বুঝতে পারে যে একজন নারীকে স্বাধীন চেতা হিসেবে বাঁচতে চাইলে, একটা নিজের সম্মান নিয়ে চলতে হলে, নিজের ক্ষমতা প্রতিষ্ঠা করতে হলে সমাজের উপর, তার পরিবারের উপর বা সবার উপর, মানে নিজের যে সিদ্ধান্ত সেটাকে শক্তিশালীভাবে রিপ্রেজেন্ট করতে হলে তাকে একটা শক্তিশালী মানুষ হিসেবে পরিণত হতে হবে, তার যে স্ট্যাটাস সেটাকে শক্তিশালী করতে হবে। তো সেই জন্য সেটা বুঝেই কিন্তু সে পড়াশোনায় মনোযোগী হয়েছিল, কারণ পড়াশোনা ছাড়া তো নিজেকে শক্তিশালী মানুষ হিসেবে গড়ে তোলা সম্ভব না। এবং সে সত্যি গভর্নমেন্ট সার্ভেন্ট হিসেবে হচ্ছে আয় করে যোগ দেয়, মানে আইপিএস অফিসার বলে মেবি ভারতে, বাংলাদেশে যেরকম বিসিএস ক্যাডার যেরকম, তো দীপাবলি সেরকম একজন হচ্ছে অফিসার হয়েছিল, গভর্নমেন্ট সার্ভেন্ট। তো সেই জায়গায় সে পৌঁছেছিল, যা মানে রীতিমতো ঈর্ষণীয় একটা সাফল্য বলা যায় তখনকার যুগে। আসলে আমি আজকে এই সাতকাহন নিয়ে বলতে গিয়ে অনেকটা আমি নস্টালজিক হয়ে গিয়েছি, অনেকটা এলোমেলো করে বলছি অনেক কিছু, কিন্তু আমার খুব ভালো লাগছে এই বইটা নিয়ে কথা বলতে, কারণ আমার খুব প্রিয় বই তো। তবে শেষ দিকে যে দীপাবলি চরিত্রের যে দিকটা লেখক দেখিয়েছেন, আমার কাছে উপন্যাসের শেষটা কখনোই খুব ভালো লাগেনি। সেই যখন ক্লাস টেনে পড়েছিলাম, এসএসসির পর পড়েছিলাম, এরপর এখনো যখন চিন্তা করি, আমার কাছে মনে হয়েছিল যে লেখক এই এইভাবে দীপাবলির জীবনটাকে শেষ না করলেও পারতেন। দীপাবলির আসলে যে সংসার জীবনে সে প্রবেশ করেছিল সেটা সে কন্টিনিউ করতে পারেনি, একটা জায়গায় সে থেমে গিয়েছিল। এই যে দীপাবলির যে দিকটা আমাকে মুগ্ধ করেছিল, আত্মসম্মান বোধ, সে বিয়ের পর আত্মসম্মান বোধটাকে অনেকটা আমার মনে হয়েছে যে ইগোতে পরিণত করেছিল, ইগোতে পরিণত হয়ে গিয়েছিল। একটা সংসার, একটা সংসার কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা প্রতিষ্ঠান।
আহ, এখানে দুই পক্ষেরই মানে কম্প্রোমাইজ করতে হয়, দুই পক্ষেরই ছাড় দিতে হয়, না হয় একটা সংসার কোনোভাবেই টিকতে পারে না। তো দীপাবলি যখন তার হাজব্যান্ডকে ছেড়ে আসে, যেসব ব্যাপার ছিল তার মানে হাজব্যান্ডের যে দিকগুলো তার অপছন্দ ছিল, এই দিকগুলো অপছন্দ করার মতো হলেও হয়তো আমি বলবো যে এখানে অনেকটা কম্প্রোমাইজ করা, অনেকটা হচ্ছে সুযোগ দেওয়া, সময় দেওয়া, দুই পক্ষকেই হচ্ছে ব্যালেন্স করতে শেখা এবং দুই পক্ষকে একটা আন্ডারস্ট্যান্ডিং এর মাধ্যমে এই সমস্যাগুলোর সমাধান করা, এই এইভাবে কিন্তু তাদের সংসার জীবনটা আগাতে পারতো। মানে হঠাৎ করে এই লেখক যে জায়গাটাই শেষ করেছেন, যে জায়গায় দীপাবলি সংসার থেকে হচ্ছে ছেড়ে এসেছে, সেটা না হলেও পারতো আমার কাছে মনে হয়েছে। কারণ যদি মানে এতটা সহজেই যদি আমরা ছেড়ে দিতে পারতাম, বিশেষ করে আমাদের মানে বাঙালি নারীরা এত সহজে যদি সংসারটাকে ছেড়ে দিতে পারতো, আগলে না রাখতে পারতো, কম্প্রোমাইজ করতে না পারতো, ব্যালেন্স করতে না পারতো, তাহলে কোনোভাবেই কোনো সংসার টিকতো না। এই যে আমি আপনি যে সংসার জীবনে আছি, আমাদের মা বাবারা যে সংসার জীবন পার করেছেন, আমাদের দাদা দাদিরা যেসব সংসার জীবন পার করেছেন, তারা কিন্তু এতটা দূর আসতে পারতো না। মানে বিচ্ছিন্ন সমাজ, একটা সমাজ মানে সমাজ ব্যবস্থাটাই হচ্ছে ভঙ্গুর হয়ে যেত। মানুষের কি পরিবার তো অনেক বড় একটা প্রতিষ্ঠান, অনেক গুরুত্বপূর্ণ একটা প্রতিষ্ঠান। পরিবারই কিন্তু আমাদেরকে বেঁধে রাখে সবাইকে, একটা নিয়মের ভেতর, একটা গণ্ডির ভেতর ভেতর কিন্তু আমাদেরকে আটকে রাখে। তো এই জন্য সংসারটা খুব গুরুত্বপূর্ণ আমার কাছে মনে হয়। মানে ছেড়ে আসা এটা কোনোভাবেই সমাধান হতে পারে না, বরং একটা সমাধানে আসা সেটা হতে পারে। সবসময় যে এটা মানে এতটাই ছাড় দেওয়া উচিত না অবশ্যই, যা মানে আমার আত্মসম্মান বোধকে হচ্ছে ভেঙে ভেঙে দিবে, তবে কিছুটা ছাড় দেওয়াই যায়। উভয় পক্ষ যদি কিছু কিছু ছাড় দেয় বা ব্যালেন্স করতে শিখে, তাহলে একটা সময় খুব ভালোভাবেই স্ট্রংলি একটা পরিবার সুন্দরভাবে টিকে থাকে, গড়ে ওঠে, বেড়ে ওঠে। যদি আপনি সাতকাহন পড়ে থাকেন, দীপাবলি চরিত্রটা আপনার কাছে কেমন লেগেছিল, সাতকাহন সম্পর্কে আপনার কি ধারণা, সেটা আমাকে অবশ্যই জানাবেন। আপনার কাছে কতটা ভালো লেগেছে আমাকে অবশ্যই জানাবেন। আমার মনে হয় যে সবার সাতকাহন পড়া উচিত, প্রত্যেকটা বাঙালি মেয়ের সাতকাহন পড়া উচিত। দীপাবলির মতো শক্তিশালী একটা মানুষ হওয়ার জন্য অবশ্যই পড়া উচিত। ধন্যবাদ সবাইকে।